জানেন তো জান, ইদুন পাগলা জামাইটা আমার মেয়ে বিয়ে দিতাম না।
ইদুন পাগলা হরির দিয়ে আমি বিয়া হরি না, রং হয়ে গেছে গা পাগলা বলে। এই নাতি বিয়ার করে নাতি ইদুন হরির দিয়ে
সর্বনাশ, জামাই তো ওটা বেড়া আছে হাট।
এরে কই না মেরে দে না, নাহের বদনামে রাঙ্গি হারবা।
বিয়া তো হরবার ইসাস তোর যে রাখ, বিয়া হরবার যে কারে কোনো না হবা ঘুষি মারে নাক ফাড়ে হারাস। তাড়াতাড়ি বাউয়া বেটারা হনাতে বই রইছে, বাউইতে টাইম সময় লাগে।
কি হইছে? ও বিয়া হারা যেতেছি আমি, তোরা তো তোলে কে?
হেই বিয়া কি রাই তোর বার যাবি? এটা ভালার বিন্দু ডিন্ডা খার রইছিস কে? ভালারে খারো।
হরগা তুই হরগা, আমি বিয়া হতাম না, হরগা তুই হতাম।
এই খারো। এই পাগলাটা নিয়ে আমি কি হরি, হুদায় মাথা গরম হয়ে যা, রাখ কইস না।
এ আমি বিয়া হারা যেতেছি, হিংসায় বাঁচতেছে না আমার, কে কিছু করলে কিন্তু আমি কিলা লাইবাম।
আর একটা বুড়া উচিত কার পারিস না।
আরে হরিস্তা
রাগারাগি হরিস না, রাগারাগি হলে কিন্তু বিয়া দিত না।
তুই বিয়া দিত না, হুদা হুদি ভাগ পারবাম, যাই গিয়ে বিয়া হতাম না।
আরে পাগলামি আর উসকে লিগা
পাগলামি হতাম না। মাইকু কো, মাইকু সারা বিয়া হরবা।
আর মাইকু দিয়ে কি করবি? মাত্র দশ কিলোর রাস্তা, দুই বাপুতে গপর হতে যাই আমগা।
আমার বিয়া তো হস্তা না, মাইকু সারাটা কাইতা আগ গাইতাম না, রং হইছে না।
মাইকু তো উঠলি যে ভূমি আয়ে, এটারে গেন্দারে কেমনে বুঝায়? এ গেন্দা, মাইকু তো ডাবাইতি না, মাইকু ব্যারেক মারলে জানালা দিয়ে সিটটা পইরা যাবি গা।
ও বেরেক পারবো সিটা পরে দেবো গা। আমার বিয়া মতো মাইকু ঠিয়া হয় না, নিজের বিয়ার সময় তো মাইকু ঠিকই নিছিলি, রং হয়ে গেছে গা। এই যে আইটা যাইবাম যদি শরীর গাই মাজা তাহলে বিয়া হতাম না, আমি যাম গা।
এটা তো মাথাটা নষ্ট হয়ে গেল। আহ বাতাস করে করে নিয়ে যাম। আরে
ও বুড়া বয়সে বিয়ার লাগাইতেছ, যাক ভালাই বিয়ার আর যা।
বা কইলো কি রে? হ্যাঁ বুড়া হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আমি বুড়া হয়ে গেছি, বিয়া হতাম না। হরগা তুই মাইসে নানান না কই কে?
হেই গেন্দা, তুমি এটা কামাল্লা, এমনি মাথাটা ঠান্ডা হইতাছে না, আর দিলা গরম হইয়া কানে কলে লাগাই দিব কিন্তু।
কানে গলে লাগাই দেবো কি? লাগাই তো দিছে, আমি কি ভুল কিছু কইছি? বুড়া বয়সে বিয়ার হতাছি।
ওই যে আবার বুড়া কইলো।
আচ্ছা জায়গা কইছে কইছে।
আরে কি আর কইছে কইছে? তুই শয়তান, তুই বুড়া, তোর লাগে আমার বুড়া কইতাছে। এই আমি বুড়া, আমি বুড়া, আমি বুড়া, বিয়া হতাম না, আমি যাম গা, বিয়া হতাম না।
আরে পাগলামি করিস না, আ বয়ে রইছে। হেই গেন্দা, তুমি আর কাম পাইছো না, এমনি তার ছিরা আর দিছো চেতায়া, ওখানে আমি নিয়ে যাবে।
হ্যাঁ আমি বলে তার ছিরা, এই জঙ্গের বিয়াটাই হতাম না, তুই হইরা লয়ে গা, আমি বাড়ি যাম গা।
ওই সে পাগলামি করিস না, ওখান ঘুরিয়া গেলে গা আর বিয়া দিত না।
বিয়া দিত না, আমি কি বাড়া করতে জরুর ছি? আমি তো বারবার হয়ে কইতাছি, আমি গা পাঠে বিয়া দিলাম গা, কইতাই না কে?
এ গেন্দা এটা কি কইলো? যাক এ তাও যা, বিড়িটা লাইন দা থুয়ে দিছে।
তুই বুড়া, তোর বাপ বুড়া, আমি বলে বুড়া।
আ কাছাকাছি আয় পড়ছি, ওখান আর চেতা চেতি করিস না।
আচ্ছা বা
থামলি কে? কি হইছে?
জামাই বলে চোদ্দ গোষ্ঠী ঠাকুর, তাহলে বিয়া হতাম না, আইন হরুন গে পূজা হরা দেবো দণ্ডি আবার।
হ ঠাউরি তো। কে কি হইছে? আর এটা কথার কথা কইছে।
ও কথার কথা না ছাতার মাথা, আমার কথা আগেই বেলা। আমার বাড়া যদি কেউ আয়ে আমি তো লাভ মেরে গাড় উঠবাম গা।
আরে সেটা সে ধরিস না, আহ আহ
কোন উমার বাপ
বেলটা হেরে গেল গা, এলাও না হে আইতাছে। এন্দা গেন্দিটা সাইজা কোন সময় তে বের হইছে? এ গেন্দি, জামাই মনে আইতো না, মেকআপ টেকআপ ধুয়ে হালা।
এই যে বাড়িতে আয় পড়ছি, আর একটা রাওয়া হরিস না।
কি এরা হতো না, বাড়ি ঘর তো সাজাইছেই না, ইদুন ডঙ্গে সাজ দিলে চলবো। এ বেটা উল্লা বিলা লাহান যাবো রইছ, বাড়ি ঘর সাজাইছো না, দুঃখুর দুঃখুর হয়ে গান বাজে না।
হেই পাগলামি রসকে কি আর গান বাজাইবো, কি গান বাজাইবো?
কোন গান আবার? ওই যে গান আছে না একটা কবি আমাদের বাজা, কুল্লা হাটে বালুর চরে সামিয়ানা টানাইছে রে, আজ বেউলার গায়ে হলুদ রে। আরে পা
হাই টিপ মারা থাক, এটা ভদ্র বাড়ি, এনে গান বাজায় না।
ইদুন বদ্ধ ভাই দে মু বিয়া করবো না যামুগা।
হ্যাঁ খারো,
আইনারা এত দেরি হয়ে আইলেন কে?
হাই দেরি হতো না বয়, তেলায় বই থাকবো। এ মনের সামনে ঠিকঠা।
হাই টিপ মার থাক, কি কইতাছিস এগুলা? এটা তো শ্বশুর।
কি এর আমার শ্বশুর? এটা তোর শ্বশুর। ইদুন শ্বশুর আমি বিয়া করতাম না।
সর্বনাশ, জামাই কি পাগলা টাগলা নাহি?
এ ছাতা বাড়াটা এনে কেলে গেলে হইছি, যেই না যাও নি পাগলামি শুরু করে দে। হাই টিপ মার থাক।
ইদুন ছাতার বিয়া আমি হরি না, সামিয়ানা নাই, গান নাই, দুঃখ দুঃখ রে বাজে না, হরিপ্পা নাই, হতাম না। তুই হর গায়ে দর হরগা বিয়া আমি হতাম না।
জামাইয়ের কি হইছে?
আরে বেওয়াই কিছু হইছে না, জামাই তো বেড়া আসইব, দশ জনের মধ্যে একজন।
আমার মনে হয় জামাইয়ের মাথার সমস্যা আছে।
আমার মনে হয় আন্যের পেটের সমস্যা আছে।
জামাই তোমার কি মাথা খারাপ?
হো তোমার কি পেট খারাপ?
এ হারামজাদার নিয়ে তো জ্বালামাতে আছি, দেখ কানে কলে দুটা লাগাই দিয়াম, বিয়া হরবার আছে কারবার আজকে।
পসামুখটা কইলো কি রে? আমি কি হাত বাড়ি থইছি? আমবো কইসা মারবাম একটা।
হারামজাদা কি কই রে, বাহারে বলে ঘুষি মারবো।
সর্বনাশ, জামাই তো ওরা বেড়া আছে হাত বাহিরে মারবার চাইতেছে।
ই একটা কিল খায় উজাইছে, এখানে কই না মেরে দে না, না হের বদনামে রাঙ্গি হারবা।
হাই টিপ মার থাক, এই হারামজাদার বিয়া হরালে তো আমি গু খাইছি।
আমিও তো এই হারামজাদার লাগে হাইরে গুখাইছি।
হাই টিপ মার থাক, এ নেবো মাথা ঠান্ডা হর। এরপর তো আমি যেটা কইয়াম ওইটাই কইবি, এর বাইরে যদি একটা কথা কস লাড়িতে কিন্তু বাড়ি আলাম। আচ্ছা বেওয়াই, আপনি কিছু মনে হরিণ না যে?
আচ্ছা বেওয়াই, আপনি কিছু মনে হরুন না যে।
আরে এটা তোর বেওয়াই হয় না, এটা তোর আব্বা হ।
আরে এটা তোর বেওয়াই না, এটা তোর আব্বা।
ওই উড়াই, আমি আর তোর বিয়া হারাইতাম না।
হ্যাঁ ওঠ, আমিও তোর আর বিয়ে হরাইতাম না।
হেই মিয়া, এই পাগলাটা কইতে লইছুন, এর থেকে কলা গাছ বালা আছে।
হেই তোর থেকে জিগার গাছ বালা আছে না আব্বা?
জানেন তো জান, ইদুন পাগলা জামাইটা আমার মেয়ে বিয়ে দিতাম না।
ইদুন পাগলা হরির দিয়ে আমি বিয়া হরি না, রং হয়ে গেছে গা পাগলা বলে। এই নাতি বিয়ার করে নাতি ইদুন হরির।
কি ব্যাপার বাইসনা হবে এখন বললা না?
হরগা তুই বিয়া, তুই বউ আনগা, আমারে খো বউ আনলাম না কে? বদমাশ বেগুলা, এগুলা কি? কেন বিয়া হলো লইছ? তুই বিয়া হবানি না, মাইসির রান্না কইতাছে তো মাথা মাথা গরম হয়ে গেছে গা।
প্রেশার উঠতে যাবে রাহরিস্তা।
ইদুন বিয়াটা হলো লইছিলি কে? হ্যাঁ
এ সর্বনাশ, গেন্দার তুই প্রেশার উঠতে গেছে গা, খারো পানি লই আয়। হারাম দাদারে কইছি যে বেশি চিৎকার পারিস না, চিৎকার পারলে যে তোর প্রেশার উঠতে যেটা কেলে গে বুঝস তা।
হারামজাদার আমার লগে উঝা, আমি মরলে বেগগুলারে পুলিশে বাইন্দা নিব। আব্বা মাথা ঠান্ডা হইছে।
যা তাহলে বাইর গিয়া।
হ্যাঁ বাড়ি যাইতাম না, আমি দুটো কুটনা দিয়া থুয়ে আই. আমারে পাগল কো হমুন দিলে দুটো কুটনা দিয়া থুয়ে আই. হ্যাঁ তুই পাগল, আমি আব্বা পাগল না, আমারে পাগল কো আমার না না দুটো কিল দিয়ে আমি নেই।
হ্যাঁ আমি পাগল, আবার জিজ্ঞাসা আর চিৎকার পারিস না।